দর্শক, এই মুহূর্তে আমি আছি গাজীপুর জেলার কাশিমপুর থানার রাইস মিলে অবস্থান করছি। দর্শক, এখানে আপনাদেরকে যে বিষয়টা দেখানোর চেষ্টা করেছি সেটা হচ্ছে এই কোনাবাড়ি থেকে এই কাশিমপুরের যে রাস্তাটি নরসিংপুর পর্যন্ত গিয়েছে, এই রাস্তাটির কিন্তু বেহাল দশা। এই রাস্তা নিয়ে বিগত দিন অনেক প্রতিবেদন করা হয়েছে। আমি এই রাস্তা দিয়ে যতবারই প্রতিবেদন করেছি তখন কিন্তু কাজ হয়নি, কিন্তু এখন কর্তৃপক্ষের নজরে এসেছে। এই রাস্তাটি কিন্তু পুনরায় এই পুনঃসংস্কারের ব্যবস্থা করছে। এই রাস্তা কিন্তু রাস্তার কাজ ধরেছে। কিন্তু দর্শক, বিগত দিনে কিন্তু বোঝা যায়নি যে আসলে ঘটনাটা কি। এখানে গত রাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে এই খানাখন্দগুলো ভরে গিয়েছে এবং এখানেই আসল যে সমস্যাটা সেটা বেরিয়ে এসেছে। সেটা হচ্ছে যে এই কাশিমপুর এলাকাটাই হচ্ছে শিল্পাঞ্চল এলাকা। এখানে বিভিন্ন কারখানাতে গ্যাসের সংযোগ দেওয়া আছে, আর এই রাস্তা দিয়ে কিন্তু গ্যাসের যে মেন পাইপটা সেটা এখান দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু বিগত দিনে অবৈধ সংযোগ দেওয়া হয়েছিল বিভিন্নভাবে এই পাইপ থেকে। তো সেই সংযোগের জায়গাগুলোই কিন্তু সমস্যার সৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে এখানে ভেকু দিয়ে যখন এই রাস্তার দুপাশ থেকে মাটি উঠানো হয়েছে, সেই ভেকুর যে আঘাতেই কিন্তু এই পাইপে যে ক্ষতিটা হয়েছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইখানে যে বুদবুদ করছে সেটা কিন্তু শুধুমাত্র এই প্রাকৃতিক সম্পদ গ্যাস, এই গ্যাসের এইখানে ফুটো হয়ে গিয়েছে। সামনে আমি যদি আবার ওদিকে ঘুরায় দেখানোর চেষ্টা করি যে ওখানে কিন্তু বেশ কয়েক জায়গায় কিন্তু এরকম ছিদ্র রয়েছে, যার ফলে এটা প্রাকৃতিক সম্পদ নষ্ট হচ্ছে। এবং আপনারা জানেন যে এখান থেকে যে কোনো মুহূর্তে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তাই কর্তৃপক্ষের নজরে এটা যদি আসে, আমি যথাযথ ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানাচ্ছি। SHIHAB UDDIN, NGTV, Kashimpur, Gazipur.